আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন ব্লক অফিসের সামনে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। তারই অংশ হিসেবে আজ বনগাঁ ব্লক অফিসের সামনে বিজেপি কর্মীরা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। বিক্ষোভ চলাকালীন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল হাতে চুড়ি নিয়ে পুলিশের প্রতি এক বিষাক্ত মন্তব্য করেন। তিনি বলেন, যে সমস্ত পুলিশ সদস্যরা তৃণমূলের দালালি করছে এবং মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না, তাদের আমরা চুড়ি পরিয়ে দেব এবং পরিবারের সামনে গিয়ে ঘুমটা দিয়ে থাকতে বলবো। এছাড়াও দেবদাস মণ্ডল অভিযোগ করেন, বনগাঁ ব্লকের বিজেপি পঞ্চায়েত সদস্যদের পঞ্চায়েতের কোনো কাজ দেওয়া হচ্ছে না। তিনি হুঁশিয়ারি দেন, যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আমরা বনগাঁ ব্লক অফিস তালা মেরে দেব। বিক্ষোভ কর্মসূচির সময় ব্লক অফিসের সামনে বড় পরিমাণে পুলিশ বাহিনী মোতায়েন ছিল, যাতে করে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। বিজেপির পক্ষ থেকে আরও বলা হয়, বনগাঁ ব্লকের পঞ্চায়েত সদস্যের কাজ না দেওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে অসহযোগিতার জন্যই বিক্ষোভের আয়োজন করা হয়েছে। পরিস্থিতি বর্তমানে শান্ত, তবে বিজেপি নেতাদের হুঁশিয়ারির পর পুলিশ এবং প্রশাসন সতর্ক অবস্থান রয়েছে।
তো অপদার্থ তো এরা, অপদার্থ। আমি সব পুলিশকে বলিনি, যেসব চটিচাটা পুলিশ তৃণমূলের দালালি করছে, যারা বাংলার মায়েদের রক্ষা করতে পারে না, বাংলার বোনেদের রক্ষা করতে পারে না, যারা ধর্ষিতা হচ্ছে, যাদেরকে রক্ষা করতে পারে না, তাদের কর্মস্থলের ধর্ষিতা হচ্ছে, সেই সব পুলিশকে বলেছি চুরি পরে থাকতে, চুরি পরে ঘরে বসে থাকতে এবং তাদের পরিবারের সামনে ঘুমটা দিয়ে ঘুরে বেড়াতে।
আপনি বললেন আগামী দিনে বিডিওর সামনে তালা ঝুলিয়ে দেবে বিডিওর ঘরে।
তার কারণ আমাদের যেগুলো মেম্বার আছে এই বনগাঁ ব্লকের, সেই মেম্বারগুলো সঠিকভাবে পঞ্চায়েত থেকে কোনো কাজ পায় না, তাদেরকে বঞ্চিত করা হয় এবং তাদের কোনো কাজ দেওয়া হয় না। এই দায়িত্ব বিডিও সাহেবের আমরা মনে করি। তাই বিডিও সাহেব যদি সমবন্টনভাবে কাজ না করায়, আগামী দিনে বিডিও তালা দিয়ে দেবো। যদিও আজকে এই কর্মসূচির মধ্যে নয়, তাও আপনাকে বলে যাচ্ছি, বিভিন্ন আপনারা যে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির মেম্বার এবং পঞ্চায়েত সমিতির আছে, তাদেরকে যেভাবে বঞ্চিত করছেন, আগামী দিন আপনি তৈরি থাকুন। সেগুলো যদি সংশোধন করে না নেয় সেই পঞ্চায়েতগুলো, এবং আপনি আধিকারিক সরকারি চেয়ারে বসে আছেন, সেইগুলো যদি সঠিকভাবে আপনি না করেন, আগামী দিনে আজকে শান্তিপূর্ণ মিছিল দেখলেন, আর আগামী দিনে দেখবেন বিডিওর গেটে তালা দিয়ে দেওয়া হবে, বিডিওর গেটে তালা দিয়ে দেওয়া হবে। পঞ্চায়েতের মেম্বাররা যদি সঠিকভাবে কাজ না পায়, আপনাকে আজকে হুঁশিয়ারি দিয়ে গেলাম। আর বলতে চাই যে আমরা আজকে রাত্রিরে ডাক্তার, আমরা মানুষের জীবন ফিরিয়ে দিই, কারণ আমরা কেউ ভগবানকে দেখিনি, আমরা ডাক্তারকে ভগবানের রূপে দেখি। সেই ডাক্তাররা রাস্তায় অবস্থান বিক্ষোভে নেমেছিলেন, তাদের দাবি ছিল অভয়ের জাস্টিস এবং বিনীত গোয়েলের পদত্যাগ, যার পদত্যাগ সে কত বড় অপদার্থ আমি জানি না। ইউপিএসসি পরীক্ষা তিনি কিভাবে দিয়েছিলেন, তিনি কিভাবে পাশ করে আইপিএস হয়েছেন আমি জানি না। এটা আমার একার কোশ্চেন নয়, সারা বাংলার মানুষের কোশ্চেন যে তিনি আবার হাতে করে তিনার পদত্যাগ পত্র নিচ্ছেন নির্লজ্জের মতো এবং তিনি বলছেন পুলিশ ব্যর্থ, কিন্তু আমার কাজে আমি সন্তুষ্ট। ছি, লজ্জা লাগে। তাই রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে বলতে চাই, আপনাদের এই চুড়ি পরে আপনারা বসে থাকুন, এই চুড়ি আপনাদের জন্য। পশ্চিমবঙ্গের পুলিশ এবং কলকাতা পুলিশ, আপনারা চুড়ি পরে বসে থাকুন, মমতার চাটুকারিতা করুন আর এই চুড়ি হাতে দিয়ে বসে থাকুন। বাংলার মানুষকে আপনারা, বাংলার মানুষের সেবা আপনারা করতে পারেন না, বাংলার মানুষের নিরাপত্তা আপনারা দিতে পারেন না। আপনারা নিরাপত্তা দেন তৃণমূলের দালালকে। সেই লাভলি মৈত্র যে ডাক্তারদের নামে বাজে কথা বলছে, আর 5 কিলো ওজন সেই কাঞ্চন মল্লিক যে ডাক্তারদের বিরুদ্ধে বলছে, এবং শিল্পী সাহিত্যিক যাদেরকে রাজ্য সরকার সম্মানে সম্মানিত করেছিল তাদেরকে সেই সম্মান ফেরত দেওয়ার জন্য বলছে। তাই সেই পুলিশ, অপদার্থ পুলিশ এবং তৃণমূলের যারা আছেন তাদেরকে বলে চুড়ি পরে বসে থাকুন, আপনাদের জন্য এই চুড়ি যথেষ্ট, কারণ আপনাদের ডিউটি করার ক্ষমতা নেই। আমি আগের দিন বলে